আসসালামু আলাইকুম। kichui pari na english course আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। তো আজকের ক্লাসে আমরা কি শিখব? আজকের ক্লাসে আমরা শিখব sentences with alphabets. Sentences with alphabets. তো একদম অ্যালফাবেটগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় শুরু থেকে আমরা এখন সেইগুলো শিখব। So without any further ado, let's get into the video. ফার্স্টে আমরা এ অ্যালফাবেট দিয়ে কি করব? বাক্য গঠন করব। তো আমরা কি গত অনেক ক্লাসে আমরা A A B C D অর্থাৎ এ টু জেড সব অ্যালফাবেটগুলো দিয়ে কি করেছি, অনেক ওয়ার্ড তৈরি করা শিখেছি। এই এগুলো তো শিখে এসেছি, apple, animal, air, ant, art, এগুলো সব কিছুই শিখেছি। তো এখন আমরা এই বিষয়গুলো দিয়ে কি করব, সেন্টেন্স তৈরি করব। ওকে, ফার্স্টে রয়েছে অ্যাপেল। আমি যদি বলি বাংলাতে যে আমি একটি অ্যাপেল খেয়েছি, তাহলে এটার ইংরেজি কি হবে? I ate an apple. I ate an apple. Next হচ্ছে অ্যানিমাল। আমি যদি বলি আমার কুকুর একটি কি পশু, তাহলে কি এর ইংরেজি কিভাবে আমরা লিখব? My dog is an animal. My dog is an animal. Next হচ্ছে এয়ার। এয়ার মানে হচ্ছে বাতাস। তো আমরা যদি বলি কি বাতাস হচ্ছে কি খুবই গরম, the air is very hot. The air is very hot. Okay, ant. Next হচ্ছে অ্যান্ট। আমরা যদি এভাবে বলি যে পিঁপড়ারা কি খুব ছোট এবং কি সাহায্যকারী, হেল্পফুল, তাহলে এর বাং ইংরেজি কিভাবে আসবে? Ants are very small and helpful. Ants are very small and helpful. Okay, তো নেক্সট হচ্ছে আর্ট। নেক্সট হচ্ছে আর্ট। আমরা যদি বলি এই আর্টটি খুবই দামি, তাহলে কি এটার ইংরেজি কি হবে? দিস দিয়ে তখন শুরু হবে না, this art is very expensive. দামির ইংরেজি হচ্ছে এক্সপেন্সিভ। ওকে, তো আমরা কিন্তু এ দিয়ে কয়েকটা কি বাক্য গঠন করে ফেললাম। এবার আমরা বি দিয়ে কিছু বাক্য গঠন করব। তো এখন আমরা বি দিয়ে কিছু বাক্য গঠন করব। বি ফর কি হয়? Ball, bat, big, book, baby. তো এই বি দিয়ে কি আমরা অলরেডি কি অনেকগুলো ওয়ার্ড শিখেছি। ওকে, ফার্স্টে রয়েছে বল। এখন আমরা এই বল দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় সেটা শিখি।
আমি যদি বলি আমার কি আছে, একটি বল আছে, আমার একটি বল আছে, তাহলে কি বলবো? আমার আছে কি হবে? I have. আমরা কি অলরেডি এগুলো কি স্ট্রাকচারগুলো শিখেছি। সো আমার আছে, এভাবে যদি এই বল দিয়ে বাক্য গঠন করতে হয় তাহলে লিখতে হবে I have a ball, আমার আছে একটি বল। ওকে, ব্যাট। আমি যদি বলি আমার একটি কি আছে, ব্যাট আছে, বা মিমের একটি ব্যাট আছে, তাহলে কিভাবে বলবো? Mim has a bat, মিমের একটি কি আছে, ব্যাট আছে। ওকে, নেক্সট হচ্ছে বিগ। আমি যদি বলি যে এই হাউসটি অর্থাৎ এই বাড়িটি কি অনেক বড়, তাহলে আমরা কিভাবে বলবো? অবশ্যই কি যেহেতু বস্তুবাচক তাহলে কি দিস দিয়ে শুরু হবে। So this house is very big, এই বাসাটি অনেক বড়। ওকে, নেক্সট হচ্ছে বুক। এখন আমি যদি বলি বইটি আমি খুলেছি, বইটি আমি কি করেছি, খুলেছি। I opened the book, I opened the book. এই সবগুলো স্ট্রাকচার কিন্তু আমরা শিখেছি। পরপর আমি আগেই বলেছি যে আগে স্ট্রাকচারগুলো কি আমরা জেনে ফেলি, তারপরে সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা কি করব, বাক্য গঠন করব। ওকে, নেক্সট হচ্ছে বেবি, বি ফর বেবি। আমি যদি বলি যে বেবিটি কি কাঁদছে, ঠিক আছে, তাহলে তার ইংরেজি কি হবে? The baby is crying, the baby is crying. সেই কান্নাটি কি কন্টিনিউয়াস চলছে, এটা অবশ্যই কি আমরা এই কন্টিনিউয়াসটা শিখেছি না, প্রেজেন্ট কন্টিনিউয়াস এই স্ট্রাকচারগুলো কিন্তু শিখেছি যে সে কাঁদছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি কি হচ্ছে, সে কান্না করছে, তাহলে the baby is crying. Okay, তো এখন এই পর্যায়ে আমরা বি দিয়েও কিছু বাক্য গঠন করে ফেললাম। এখন আমরা যাব সি দিয়ে কিছু বাক্য গঠন করতে। এবার আমরা কিছু সি অ্যালফাবেট দিয়ে বাক্য গঠন করব। সি ফর কি হয়? Cat, cow, cup, city, chair. So এই ওয়ার্ডগুলো কি আমরা আগেই তো শিখেছি। তো ফার্স্টেই রয়েছে ক্যাট। এবার যদি আমি বলি আমার একটি কি আছে, বিড়াল আছে, তাহলে ইংরেজি কি হবে? I have a cat, I have a cat. Okay, next হচ্ছে কাউ। এখন কাউ দিয়ে যদি কোনো বাক্য গঠন করতে হয়, এখন যদি আমি বলি ওইটা একটি লাল গরু, ওইটা, তাহলে কিভাবে বলবো? ওইটা বললে কি দ্যাট দ্বারা শুরু হবে না? So that is a red cow, that is a red cow. আমরা already that, this, these, those এগুলো শিখে এসেছি। ওকে, নেক্সট হচ্ছে কাপ। আমি যদি বলি যে কি কাপের মধ্যে কি আছে? পানি রয়েছে বা সামথিং কিছু একটা রয়েছে। তাহলে কিভাবে আমরা বলবো? There is water. There is water in the cup. Okay, city, city, city মানে কি? শহর। ওকে, সো এটা হচ্ছে কি একটা বড় শহর। তাহলে ইংরেজি কি হবে? It is a big city. It is a big city. Okay, next হচ্ছে চেয়ার। আমি যদি বলি আমি কি করছি, আমি চেয়ারের চেয়ারের উপরে বসে আছি, আমি চেয়ারের উপরে বসে আছি, তাহলে আমি কিভাবে বলবো? I am sitting on a chair. আমি কি কি করছি? চেয়ারের উপরে বসে আছি। ওকে, তো আজকের ক্লাসে আমরা এ বি সি এই অ্যালফাবেটগুলো দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় সেগুলো দেখলাম। নেক্সট ক্লাসে আমরা তার পরের অ্যালফাবেটগুলো দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় সেগুলোও শিখব। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।